হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে জল রং করতে হয়, জল রং কী কী লাগে। তো আমি একটি ওয়াটার কালার সেট নিয়েছি, এটা হচ্ছে ক্যামেল ব্র্যান্ডের ওয়াটার কালার সেট। এটা 12 শেডে থাকে। আমি এটি আনবক্সিং করলাম, এখানে 12টি সেট আছে। তো এরপর আমি যেটা করব, একটা প্লেটে আমি সব সাজিয়ে নিব। তো এরপরে কী কী ব্রাশ লাগবে, তোমরা এই ধরনের ব্রাশও নিতে পারো। তো ওয়াটার কালারের জন্য বেস্ট ব্রাশ হচ্ছে এই ব্রাশটা, এটির দাম 500 টাকা। আর পাশে যে সেটটি দেখতে পাচ্ছ, এটি 200 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটি একটি পেন্সিল, মেকানিক্যাল পেন্সিল, এটা হচ্ছে প্রফেশনাল পেন্সিল। আরও লাগবে একটি স্কেল, সেই সাথে লাগবে আরও একটি water plate, water colour mixing plate. এটি আমি আনবক্সিং করলাম। এটি প্রাইস পড়বে 240 টাকা। এবং একটি পানির পাত্র, সেখানে পানি রাখতে হবে। এরপর লাগবে মাস্কিং ট্যাপ প্লাস একটি কাটার। এখন আমি দেখাবো কোন পেপারে আমি জল রং করব। তো তোমরা যারা নতুন আছো, এটি হচ্ছে জিওর জিয়ন একটি ওয়াটার কালার প্যাড, এটা 200 GSM এর, খুব ভালো একটি পেপার। তো তোমরা যারা নতুন আছো তারা হ্যান্ডমেড পেপার দিয়ে শুরু করতে পারো, সেটির দাম কম এবং খুব ভালো। এটি হচ্ছে পেন্সিল হোল্ডার, যদি পেন্সিলটি তোমার ছোট হয়ে যায় সেটি তুমি ইউজ করতে পারো। আমি এখন কালারগুলো সেট করবো প্লেটে। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো কালার সেট করবে। আমি একটি পেপার ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে আমি একটি, যেহেতু আমি টেবিলে কাজ করি, স্ট্যান্ডে করব না, আমি ওই টেবিলটাতে বসিয়ে নিচ্ছি। চারপাশে সেই মাস্কিং ট্যাপ দিয়ে আমি আটকে নেব, যেহেতু নড়াচড়া না করে। এই সেই মাস্কিং ট্যাপ, আমি মাস্কিং ট্যাপ অ্যাপ্লাইয়ের পরে আমি কালারগুলো নিয়ে আসলাম এবং মেকানিক্যাল পেন্সিলের সাথে মেকানিক্যাল পেন্সিল দিয়ে আমি ড্রয়িংটা করছি। এটা একটি গ্রামের দৃশ্য, তো তোমরা চাইলে যে কোনো পেন্সিল দিয়ে করতে পারো। তো দেখো আমি কিভাবে ঘরটি ড্রয়িং করছি। এরপরে যেটা করতে হবে, ড্রয়িং শেষে আকাশের যে সাইডটা আছে সেটাকে কালার করার পূর্বে তোমাকে ভিজিয়ে নিতে হবে। অবশ্যই ঘরের জায়গাটা ফাঁকা রাখতে হবে, যেন ঘরে উপরে সেই পানির ইয়েটা না পড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। যেখানে যেখানে আমরা ঘর, খড়ের গাদা আরও অন্যান্য ডিটেল করব, সেখানে আমরা সাদা রেখে দেব। তো আমি দুটি ঘর ওইটি খড়ের গাদা ড্রয়িং করলাম। ড্রয়িং শেষে আমি ওয়াটার ইউজ করব পেপারে। সেটি শুধু আকাশের ক্ষেত্রে, নিচে ডিরেক্ট কালার অ্যাপ্লাই করব step by step. Water কালারের ফার্স্ট স্টেপ হচ্ছে লাইট কালার ব্যবহার করা, শেষে ডার্ক দিয়ে শেষ করা। তো আমার ড্রয়িং শেষ। আমি এখন ওয়াটার অ্যাপ্লাই করব আকাশের জন্য। ওয়াটার অ্যাপ্লাই করার পরে আমি কোবাল্ট ব্লু ইউজ করব আকাশের রং আনার জন্য। আমি হালকা কিছু ডিটেল করতেছি। একটি বাড়ির পাশে কিছু কাপড় শুকিয়ে দেওয়া আছে, বাড়ির এক পাশে কিছু ঝোপঝাড় ও একটি নারকেল গাছের ছবি দিব। তো আমি জাস্ট পেন্সিল দিয়ে হালকা ড্র করে নিলাম। আমার ড্রয়িং শেষ। এরপরে আমি যে কোনো একটি ব্রাশ দিয়ে আমি করব, তবে আমার এই ব্রাশটি ফেভারিট, আমি এই ব্রাশটি দিয়েই পুরো কাজটি করার চেষ্টা করব। আমি পানি নিয়ে নিলাম। আকাশ তৈরি করার জন্য আমি আকাশে পানি অ্যাপ্লাই করলাম, মানে ওয়াটার অ্যাপ্লাই করলাম। ওয়াটার অ্যাপ্লাই শেষ, এখন আমি কোবাল্ট ব্লু ইউজ করলাম। আস্তে আস্তে ডার্ক থেকে লাইট হয়ে আসবে। এরপরে আমি হালকা ইয়েলো আর্চ ইউজ করব আকাশটাতে, সেই কোবাল্ট ব্লুর সাথে একটু ব্লেন্ড করে দেব। অবশ্যই গাছগুলো ভেজা অবস্থায় করলে ভালো হবে। এরপরে যখন ডিটেল করব তখন অবশ্যই শুকিয়ে শুকিয়ে ডিটেল করতে হবে। তো আমি লাইট কালার নিয়েছি, আমি লেমন ইয়েলো আর একটি গ্রিন নিয়েছি, নিয়ে মিক্সিং করে আমি পিছনের গাছগুলো করতেছি। আমি ঘরের চারপাশে সাদা রেখে দিয়েছি। আমি ঘরের এক পাশে কিছু ঝোপঝাড় দিয়েছি, সেটিতেও প্রথমে লাইট কালার অ্যাপ্লাই করেছি, সেটি হচ্ছে লেমন ইয়েলো। আমি দূরের গাছগুলো হালকা ডার্ক করব, সেগুলো ডিটেল করব না। প্রুশিয়ান ব্লু এবং ক্রিমসন লেক দিয়ে আমি একটা কালার তৈরি করেছি, সেটা প্রায় বেগুনের মতো হয়ে গেছে, মানে পার্পেল হয়ে গেছে। তো সেটা অ্যাপ্লাই করবো, যেহেতু দূরের গাছ সেগুলো ডিটেল করা দরকার হয় না। আমি খড়ের গাদার পিছনের কিছু গাছপালা দিব, সেটিও ডিটেল করব না। আমি ঘরের পাশে যে গাছগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ডিটেল করব। তবে অবশ্যই শুকানো পর ডিটেল করলে পেন্টিংটি ভালো দেখাবে। তো আমি ভেজা অবস্থায় করতেছি জাস্ট দেখানোর জন্য। আমার ওয়াটার কালার নতুনদের জন্য একটু কঠিন, আমি রেকমেন্ড করব নতুনরা যারা আছো পোস্টার কালার দিয়ে শুরু করলে অবশ্যই সবচেয়ে বেশি ভালো হয়, কারণ পোস্টার কালারে এত ঝামেলা হয় না। এরপর অ্যাক্রিলিক কালার, শেষে ওয়াটার কালার স্টেপটা নেওয়া যায়। তো যাই হোক, এক আপুর অনুরোধে আমি এই ওয়াটার কালার পেন্টিং করতেছি।
তো আমার হাতে বেশি সময় না থাকার কারণে আমি পেন্টিংটি খুব একটা ভালো করতে পারলাম না। যাই হোক, এখন আমি ল্যান্ডস্কেপ করব, সেটা হচ্ছে বাড়ির উঠোন। উঠোনে আমি ইয়েলো আর্চি অ্যাপ্লাই করলাম এবং ব্রাশে পর্যাপ্ত পানি নিয়েছি, হালকা একটু রং নিয়েছি, নিয়ে রাস্তাঘাটগুলো করে দিলাম ইয়েলো আর্চি দিয়ে। তোমরা যারা আছো মনমার্ট অথবা অন্যান্য ব্র্যান্ড আছে স্টুডেন্ট কালার, সেগুলো 120-30 টাকায় পাওয়া যায়। যখন তোমরা পুরোপুরি একজন ভালো শিল্পী হয়ে যাবে তখন তোমরা আর্টিস্ট ওয়াটার কালার ক্যামেল ব্র্যান্ডের অথবা আরও ভালো ব্র্যান্ডের ওয়াটার কালার আছে, তোমরা সেগুলো নিতে পারো। তো আমি লাইট কালার অ্যাপ্লাইয়ের পরে ডার্ক কালার অ্যাপ্লাই করতেছি, হালকা কিছু ডিটেল করতেছি। আমি বাড়ির যে উঠোনটা আছে সেটাতে আমি বার্নার সিন অ্যাপ্লাই করে কিছু ডিটেল করে দিব। এক পাশে লাইট, এক পাশে শ্যাডো রাখবো, যেহেতু সূর্যের আলো এক পাশে পড়েছে, সেক্ষেত্রে আমি এক পাশে ডার্ক এক পাশে লাইট রাখবো। এরপর আমি ঘরের নিচটা বানার চিহ্ন দিয়ে আর একটু ডার্ক করে দিলাম, যেহেতু ওখানে শ্যাডো পড়েছে। পাশের যে উঠোনের এক পাশে কিছু কাপড় শুকানো দেওয়া আছে, সেগুলো আমি একটা চিকন ব্রাশের সাহায্যে ডিটেল করে দিচ্ছি। সেখানে আমি একটি রেড কালার, একটু ব্লু কালার ও একটু হোয়াইট কালারের জামা দেখাবো। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো কালার অ্যাপ্লাই করতে পারো। তবে ফলো করতে হবে তোমাকে যে অবশ্যই শুকানোর পর তোমাকে ডিটেল করতে হবে, ভেজা অবস্থায় ডিটেল থাকবে না। আমি ঘরের চালে রেড কালার অ্যাপ্লাই করে দিলাম। এরপর আমি ডার্ক করার জন্য রেড কালারে একটু ব্ল্যাক মিশিয়ে আমি হালকা চালের উপরে ডিটেল করবো টালিগুলো।
ডিটেল শেষে আমি ঘরে এক পাশে শ্যাডো রেখে দিলাম, একটু কালো নিয়ে আর একটু পানির পরিমাণ বেশি নিয়ে, যেহেতু আমি সাদা ইউজ করি না, ওয়াটার কালার সাদা ইউজ না করাই ভালো। এরপর আমি খড়ে গাদাটা বানার চিহ্ন ও ইয়েলো আর্চি দিয়ে শেষ করব। ঠিক সেমভাবে তোমরাও কাজটি করবে। তো আশা করি পুরো ভিডিও দেখবে, ভিডিও স্কিপ করলে তোমরা কিছুই শিখতে পারবে না। A to Z তোমাকে ফলো করতে হবে। তো আজকে এ পর্যন্তই, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।